কথা বলবো আজ হোয়াইট কোট হাইপারটেনশন নিয়ে। এটা ইন্টারেস্টিং একটা বিষয়। এটা হচ্ছে যে কোনো রোগী যখন ডাক্তারের চেম্বারে যায় বা হসপিটাল সেট আপে যায় তখন তার ব্লাড প্রেশারটা বেড়ে যায়, কিন্তু অন্য সময় যখন বাসা বাড়িতে থাকে, অন্যান্য সেট আপে থাকে, তখন ব্লাড প্রেশারটা নর্মাল থাকে। এটা কেন হয়? যারা একটু অ্যাংজাইটি প্রোন পার্সোনালিটির মানুষ তারা দেখা যায় যে হসপিটাল সেট আপে গেলে, ডক্টরের কাছে গেলে মনে করে যে আমার হয়তো বা কোনো রোগ শরীরে বাসা বেঁধে আছে, এখন এইটা বের হয়ে যাবে রোগটা, এবং হলো যে না জানি আমার কি হয়ে গেছে। মোট কথা ওই সেট আপটাই ওই পার্সনটার মধ্যে একটা উদ্বিগ্নতার সৃষ্টি করে, যার কারণে হরমোনেরও তারতম্য হয় এবং ব্লাড প্রেশারেরও তারতম্য হয়, ব্লাড প্রেশারটা বেড়ে যায়। এটা কি ক্ষতিকর? এটা ক্ষতিকর না অ্যাকচুয়ালি, কিন্তু এটাকে ফেলে দেওয়ার মতো কিন্তু আসলে কোনো বিষয় না। কারণ এটা যদি আসলে চলতেই থাকে, এই অ্যাংজাইটি যদি না কারেকশন করা যায়, তাহলে ভবিষ্যতে পার্মানেন্ট হাইপারটেনশন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।